ছোট মেয়ে এমনভাবে ওর বাবাকে একটা কথা বলল, ওর বাবা তো কথাটা শুনে অবাক হয়ে গিয়েছে। তো কী এমন কথা বললো অবশ্যই বলতেছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো কিছু ফল নিয়ে আসছে। তো মেয়ে ফোন দিয়ে বলেছিল বাবা তুমি কোথায়? তো বলেছে যে বাবা আমি আসতেছি, বাসার কাছাকাছি আসি। তো এই কথাটা শোনার পর তো মেয়ে বলল যে বাবা তোমাকে অনেক দিন ধরে বলতেছি ফল আনার জন্য, তুমি তো ফল আনতেছো না, তুমি আজকে ফল না নিয়ে আসলে বাসায় ঢুকতে পারবো না। তো সেই কথা শুনে ওর বাবা তো অবাক হয়ে গিয়েছে। তার কারণে যাই হোক ফল আগে নিয়েই যাব মেয়ের জন্য। তাই তো বাচ্চাদের পছন্দ ফল নিয়ে আসলো। খুব সকালবেলা ভোরের মানে সকালবেলাটা কিচিরমিচির আওয়াজ আমার কাছে খুবই ভালো লাগে এই আওয়াজগুলি। তো যাই হোক মেয়ে আর মেয়ের বাবা মিলে নাস্তা আনতে যাচ্ছে। সকালবেলা থেকে মেয়ে ঘুম থেকে উঠে বাবাকে জ্বালিয়ে খাচ্ছে, বাবা উঠো উঠো, আমি নিহারি খাবো, তন্দুরি রুটি খাবো, গরম গরম পরোটা খাবো, নিয়ে আসো। যাই হোক বাপ বেটি মিলে গিয়ে নিচের থেকে এই তো গরম গরম পরোটা, গরম গরম নান মানে তন্দুরি রুটি, নিহারি আর তার সাথে একটু চাও কিনে নিয়ে আসছে। তো যাই হোক বাচ্চাদের নিয়ে একসাথে খাওয়া দাওয়া করবো। প্রায় বাজে সাড়ে সাতটার মতন। তো ছেলে তো ভোরবেলা চলে গেছে ফজরের সময়, ওকেও টাকা দেওয়া হয়েছে নাস্তা কিনে খাবে হয়, আজকে আর নাস্তা বানাবো না ঘরে। তো যাই হোক আর এই নেহারিটা খুবই মজা ছিল। তো মেয়ে আবার বলতেছে যে আম্মু আমি একটু ফল খেতে চাই। আমি বলছি ঠিক আছে নামাও, নামিয়ে ধুয়ে তারপরে খাও। তো যার কারণে তো নিয়ে মানে নামাইলো আর কি। আর আমার কাছে খুবই ভালো লাগছিলো সকালবেলার এই নাস্তাটা, খুবই ভালো লেগেছিলো। যাই হোক নাস্তা পানি করা শেষে আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ খুব সকাল সকাল নাস্তা করা হয়েছিল। তো ঘুমিয়েছিলাম, বাচ্চা বাবা তো ওই সময় একটু মোবাইল দেখতেছিল। আমি তখন উঠে দেখি হঠাৎ করে সাড়ে এগারোটার মতন বাজে। তো আমি তো অবাক হয়ে গেছি যে এত বেলা হয়ে গেছে, তুমি আমাকে কেন ডাকোনি? তো বললো তুমি একটু ঘুমাইছো এই জন্য আমি আর ডাকলাম না। তো যাই হোক আমি তো তাকে মানে গুতিয়ে গাতিয়ে ধাক্কা দিয়ে আমি বলে বলেছি তুমি তাড়াতাড়ি বাজারে যাও, আমার ঘরে কিন্তু কিচ্ছু নাই। সে মানে এই তো কোনো রকম একটু হেলাবেলা করে কোনো রকম একটু ধাক্কা ধাক্কি করে বাজারে পাঠিয়েছি। আর তো কিছু টুকটাক বাজার নিয়ে আসলো কয়েকদিনের জন্য, পোয়া মাছ, তেলাপিয়া মাছ, পুঁটি মাছ, চাপিলা মাছ, চিংড়ি মাছ, আর কিছু সবজি নিয়ে আসছে, মূলা, তারপর সেটা ধুন্দুল, সিম, ফুলকপি, তারপরে হচ্ছে পালং শাক, ধনিয়া পাতা, আলু, পেঁয়াজ, এইগুলি নিয়ে আসছে। দুই একদিনের বাজার নিয়ে আসছে, কারণ সে আজকেই চলে যাবে কাজে। রাত্রে আসছে, আবার আজকে রাত্রেই চলে যাবে, মানে গতকালকে আসছে আবার আজকে রাত্রেই চলে যাবে। যাই হোক আমি খুবই তাড়াহুড়া করতেছি, কারণ আজান দিয়েছে অলরেডি। আপনারা তো সবাই জানেন আমার ছেলে মাদ্রাসায় পড়ে, আবার চলে আসবে জোহরের নামাজের পরে। খুব তাড়াহুড়া করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। বললাম যে আগে শাকটা রান্না করে যদি এর মধ্যে যদি চলে আসে তাহলে তো শাক দিয়ে ভাত খেয়ে যেতে পারবে।
আর মাছ তো অফ ক্যামেরার মধ্যে কাটতেছি, আমার হাজব্যান্ড বলতেছে আমার জন্য একটু পুঁটি মাছ ভেজে দিবা। আমি বলছি আচ্ছা ঠিক আছে ভেজে দেবো, আগে শাকটা রান্না করে নিই। তো আমার হাজব্যান্ড কিন্তু আমার পাশেই বসা আছে, মেয়েও কিন্তু পাশে বসা, দুইজনে কিন্তু দেখলো আমি খুবই তাড়াহুড়া করে চিংড়ি মাছটা কাটলাম, তারপরে শাক বাছলাম। মেয়েও কোনো হেল্প করলো না, বাবা তো কিছুই বললো না। যাই হোক, অনেকদিন পর মেয়েরা ওর বাবাকে পেয়েছে আর খুবই একেবারে মানে কী যে কথা, ওদের দুঃখে সুখের কথা সব বলতেছে, আমাকে তো কোনো হেল্পই করতেছে না। যাই হোক, রান্নাটা বসিয়ে দিলাম পালং শাক দিয়ে চিংড়ি মাছ একটু ঝোল ঝোল করে রান্না করবো। আমার হাজব্যান্ড বলতেছে একটু ঝোল ঝোল রাখো, পালং শাকের ঝোলটা অনেক উপকার, আর এই সময় শীতকালের এই পালং শাকটা খাওয়া খুবই উপকারী একটা মানে শাক, আর আমার বাচ্চারাও খুবই পছন্দ করে। অলরেডি রান্নাটা হয়ে গেছে। আমাকে তো আমার হাজব্যান্ড পাগল করে যে আমাকে একটু তরকারি দাও আমি একটু খাই। তো যাই হোক, আমার রান্নাটাও হয়ে গেছে। আর তাড়াহুড়া করে চিংড়ি মাছ মানে পুঁটি মাছগুলি কেটে নিতেছি। এখনই আমার হাজব্যান্ড গোসল করতে গেছে, বলতেছে যে আমি এসে কিন্তু খাবো, খেয়ে দিয়ে একটু বাইরে যাব। তো খুবই তাড়াহুড়া করে রান্না করতেছে, ছেলে এখনও আসেনি। রান্নাটা কিন্তু আমার শাক কিন্তু অলরেডি হয়ে গেছে। আর মাছটা আরও মাছ আছে সেগুলি কেটে নেব। তারপরে আমি তো মাছগুলি ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আমার হাজব্যান্ড পুরো এক বাটি তরকারি খেয়ে তারপর কিন্তু গোসলখানা চলে গেল। বললো খুবই টেস্ট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে অনেকগুলি সবজি খেয়েছে। আর পুঁটি মাছটাও ভাজা হয়ে গেছে, এর মানে এর মধ্যে ছেলেও চলে আসছে। যাই হোক, ছেলেকে খাবার দিয়েছি আর কিছু মাছ অফ ক্যামেরার মধ্যেও কেটে নিলাম। তো আজকে পুরো ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থেকে যাবেন। আর মাছগুলি কেটে রাখলাম, কারণ ফ্রিজে রাখলে পরবর্তীতে নামায়া তারপরে ওই মাছগুলি কাটতে আমার কাছে না কেমন জানি লাগে, যার কারণে আগেই কেটে রাখলাম। আর চাপিলা মাছগুলোও কেটে রাখলাম। আর আগে তেলাপিয়া মাছ, কিছুটা চিংড়ি মাছও রেখে দিয়েছি, পরবর্তীতে অন্য একদিন রান্না করে যাবে। যাই হোক, এই তো মাছগুলো ভালো করে ধুয়ে তারপর রেখে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আর বড় করলাম না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।